নমস্কার, আমি সুমন্ত, দেখছেন এক নজরে 25। রাজ্যের প্রতীকে একটি বিশেষ রঙে আপত্তি প্রদেশ কংগ্রেসের। রাজ্য প্রতীকে জায়গা পায়নি রাজ্যের ঐতিহ্য, অভিযোগ কংগ্রেসের। রাজ্য প্রতীক নিয়ে আইপিএফটি এবং মোথার ভূমিকা নিয়ে রহস্যজনক বলে জানালো কংগ্রেস। সীমান্তে কাঁটাতার দিতে বিএসএফ এর কাজে ফের বাধা দিল bangladesh এর সীমান্তরক্ষী বাহিনী। ভারতে জঙ্গি প্রবেশ করাতে সীমান্তে কি নতুন ছক বিজেপির? বাংলার মালদা সীমান্তে নতুন করে বিএসএফ এর সঙ্গে উত্তেজনায় বিজিবি। মালদা সীমান্তে কাঁটাতার বসানো নিয়ে বারবার আপত্তি তুলেছেন ওপার বাংলার সীমান্তরক্ষী জওয়ানরা। এই আবহে বৃহস্পতিবার বেনাপোল সীমান্তে বিজেপি কংগ্রেসের পতাকা বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিন দীর্ঘক্ষণ বৈঠক করে দুই সীমান্তরক্ষী বাহিনীর শীর্ষ আধিকারিকরা সমন্বয় এবং শান্তি বজায় নিয়ে আলোচনা করেন। বৃহস্পতিবার বিকেলে খোয়াই পুরাতন বাজার সীমান্ত দিয়ে বিএসএফ এবং পুলিশ মিলে bangladesh এর বিজিবি এবং bangladesh এর পুলিশের হাতে এক বাংলাদেশি বৃদ্ধের মৃতদেহ হস্তান্তর করল। মৃত ব্যক্তির নাম জহর আলী। গত সোমবার খোয়াই সীমান্তের গৌরনগর এলাকা থেকে এই বৃদ্ধের মৃতদেহ উদ্ধার করেছিল পুলিশ। bangladesh এর পক্ষ থেকে এই মৃতদেহটি তাদের বলে দাবি জানানোর পর তথ্য প্রমাণ সংগ্রহের মাধ্যমে বিএসএফ এবং বিজিবির উপস্থিতিতে মৃতদেহটি এদিন তুলে দেওয়া হয় bangladesh এর হাতে। এই হস্তান্তরের সময় উপস্থিত ছিলেন bangladesh এর পক্ষে বিজিবির 55তম ব্যাটালিয়ন বাল্লা সেক্টরের কোম্পানি কমান্ডার নাজমুল ইসলাম, চুনারুঘাট থানার ওসি শফিকুল ইসলাম। অন্যদিকে ভারতের পক্ষে ছিলেন 104 নম্বর ব্যাটালিয়ন বিএসএফ এর কোম্পানি কমান্ডার কুন্দন কুমার, খোয়াই থানার ওসি সুবীর মালাকার সহ অন্যান্যরা। নারী সুরক্ষা নিয়ে ফের সরব পরিচালক অভিনেত্রী অপর্ণা সেন চিঠি দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এদিন অপর্ণা পুলিশের পরিকাঠামোয় রদবদলের দাবি জানান, পাশাপাশি নারী সুরক্ষা নিয়ে কেন্দ্র এবং রাজ্যকে উদ্যোগ নেওয়ার পরামর্শ দেন। তেলিয়ামুড়ার চিত্রাঙ্গদা কলা কেন্দ্রে the Kshitij Deb Memorial Social Welfare Committee আয়োজিত বৃত্তি প্রদান অনুষ্ঠান আয়োজিত হয় বৃহস্পতিবার। উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তথা বর্তমানে তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণুদেব বর্মন, ওড়িশা হাইকোর্টের প্রাক্তন মুখ্য বিচারপতি শুভাশিস তলাপাত্র, এমবিবি কলেজের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর শম্ভুনাথ রক্ষিত সহ অন্যান্যরা। এনডিআরআই ইস্টার্ন রিজিওনাল স্টেশনের উদ্যোগে ধলাই কৃষি বিজ্ঞান কেন্দ্রের ব্যবস্থাপনায় ধলাই জেলার পশুপালক বেনিফিশিয়ারিদের নিয়ে এক দিবসীয় প্রশিক্ষণ এবং সচেতনতা শিবিরের আয়োজন করা হলো বৃহস্পতিবার। এদিনের অনুষ্ঠান থেকেই হাঁস এবং শূকরের ছানা সহ পশু খাদ্য বিতরণ করা হয়। ছিলেন সালেমা বিএসসি চেয়ারম্যান বিমল দেব বর্মা, বিজ্ঞানী টি.কে দত্ত, ডক্টর এ মণ্ডল সহ অন্যান্যরা।
ঊনকোটি জেলার কাঞ্চনবাড়ি কমিউনিটি হল সংলগ্ন মাঠে শুরু হলো মৎস্য উৎসব। এদিন জেলাভিত্তিক এই উৎসবের সূচনা করেন রাজ্যের মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। তিনি তার ভাষণে মাছের উৎপাদনশীলতা বৃদ্ধির ওপর গুরুত্ব আরোপ করেন। বলেন, এর ফলে মাছের উৎপাদন যেমন বাড়বে তেমনি বেকারদের কর্মসংস্থান এবং আত্মনির্ভর হওয়ার সুযোগ এনে দেবে। এদিনের অনুষ্ঠানে ছিলেন জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, মৎস্য দপ্তরের সচিব দীপা ডি নায়ার, জেলা শাসক দিলীপ কুমার চাকমা সহ অন্যান্যরা। দীর্ঘ স্বপ্ন পূরণ হতে চলেছে গোমতী জেলাবাসীর। আগামী এপ্রিল থেকে উদয়পুরে চালু হচ্ছে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। বৃহস্পতিবার কেন্দ্রীয় সরকারের এক প্রতিনিধি দল উদয়পুরে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় তৈরির জায়গা পরিদর্শনে যান। ছিলেন গোমতীর জেলা শাসক তড়িৎকান্তি চাকমা, বিধায়ক অভিষেক দেবরায় সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। বিধায়ক এও জানিয়েছেন, মাতাবাড়ির বিধানসভা এলাকায় আরও একটি ওপেন ইউনিভার্সিটি এবং ফার্মেসি কলেজ শুরু হবে খুব শীঘ্রই। পুর নিগমের 36 নম্বর ওয়ার্ডের অন্তর্গত পশ্চিম দক্ষিণ জয়নগরের মধ্যে সংযোগকারী হাওড়া নদীর ওপর কাঠের সেতুর পরিবর্তে বেইলি সেতু নির্মাণের জন্য পুজো বা ভূমি পুজো হলো বৃহস্পতিবার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, পুর কমিশনার শৈলেশ কুমার যাদব, 36 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর নিতু গুহ দে সহ অন্যান্যরা। আমবাসা পুর পরিষদের উদ্যোগে অঙ্গনওয়াড়ির কচি কাচাদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বৃহস্পতিবার আমবাসা দশমীঘাট ময়দানে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের chairman Pratima Malakar, education and sports কমিটির সভাপতি সুমন দেবনাথ সহ অন্যান্যরা। এদিন আমবাসা পুর পরিষদের অন্তর্গত 24টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কচিকাচাদের নিয়ে অনুষ্ঠিত হয় এই ক্রীড়া প্রতিযোগিতা। আদালতের কোয়ার্টার কমপ্লেক্স নির্মাণ কার্যের ফলে স্বাভাবিক জল নিষ্কাশনে বাধা। বর্ষা শুরু হওয়ার আগেই জলমগ্ন হওয়ার আশঙ্কা কৈলাসহর পুর পরিষদের 2 নম্বর ওয়ার্ড এলাকার একাংশ। সমস্যার সমাধানের জন্য স্থানীয়দের নিয়ে সংশ্লিষ্ট এলাকা পরিদর্শন করলেন বিশিষ্ট আইনজীবী সন্দীপ দেবরায়। সাইবার প্রতারণা চক্রের ফাঁদে এবার কলকাতা পুলিশের প্রাক্তন এসিপি কেওয়াইসি আপডেট করানোর নামে প্রতারণা, লক্ষাধিক টাকা খুইয়ে বিধাননগর পুলিশের দ্বারস্থ তিনি। এই ঘটনায় গ্রেফতার দুজন। কেন্দ্রীয় বাজেট প্রস্তাব পেশ হতে আর এক মাসও বাকি নেই, তবে তা নিয়ে জল্পনা চালু হয়ে গেছে নিশ্চিতভাবেই। অন্যদিকে মন্ত্রক সূত্রে খবর, এবারের কেন্দ্রীয় বাজেটে নাকি সুখবর থাকতে পারে বেতনভুক আয়কর দাতাদের জন্য। 15 লক্ষ পর্যন্ত বার্ষিক আয় মিলতে পারে আয়করের রেহাই।
বুধবার তালিবান সরকারের বিদেশ মন্ত্রীর সঙ্গে বৈঠকে বসেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। দুবাইয়ের সেই বৈঠকের পরই তালিবানের বিদেশ মন্ত্রকের তরফে বিবৃতি পেশ করে জানানো হলো যে ভারতকে তারা গুরুত্বপূর্ণ আঞ্চলিক সহযোগী হিসেবেই দেখছে। উল্লেখ্য, আফগানিস্তানে তালিবান সরকারকে আজ পর্যন্ত স্বীকৃতি দেয়নি দিল্লি, তবে নিয়মিত যোগাযোগ রেখেছে তালিবানের সঙ্গে। শেষ হলো শুনানি প্রক্রিয়া। চলতি মাসের 18 তারিখ আরজিকর ধর্ষণ এবং খুনের মামলায় রায়দান করবেন শিয়ালদা আদালতের বিচারক। আদালতের রায়ের অপেক্ষায় গোটা বাংলা এবং গোটা দেশ। এবার চিকিৎসকদের মনের কথা শুনতে চান বাংলার মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. West Bengal State Grievance Redressal সেলের তরফে জানানো হলো, আগামী 24শে ফেব্রুয়ারি আলিপুরে ধনধান্য প্রেক্ষাগৃহে মুখোমুখি হবেন মুখ্যমন্ত্রী এবং চিকিৎসকরা। অনুষ্ঠানের নাম দেওয়া হয়েছে চিকিৎসার অপর নাম সেবা। আমন্ত্রণ জানানো হয়েছে সমস্ত মেডিকেল কলেজের অধ্যক্ষ, সুপার, শিক্ষক, জুনিয়র চিকিৎসক এবং পড়ুয়াকে। জেলা হাসপাতাল এবং ব্লক হাসপাতালগুলির চিকিৎসক, স্বাস্থ্যকর্মীরাও এই বৈঠকে যোগ দিতে পারবেন। আন্দোলনকারী চিকিৎসকরাও আমন্ত্রণ পাচ্ছেন, যোগ দিতে পারেন জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতো, দেবাশিস হালদাররাও। নজিরবিহীন বিবাদে ইন্ডিয়া জোটের দুই শরিক আপ এবং কংগ্রেস কেউ কাউকে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ। জোটের দুই শরিকের এই বিবাদে রীতিমতো ক্ষুব্ধ ইন্ডিয়া জোটেরই শরিক ন্যাশনাল কনফারেন্স। জম্মু এবং কাশ্মীরের মুখ্যমন্ত্রী তথা ন্যাশনাল কনফারেন্স নেতা ওমর আবদুল্লাহ বলেই দিলেন, এই যদি পরিস্থিতি হয় তাহলে ইন্ডিয়া জোট ভেঙে দেওয়া হোক। শম্ভু সীমানায় বিষ খেয়ে আত্মহত্যা করলেন আন্দোলনরত এক কৃষক। বিষয়টি জানতে পেরে সতীর্থেরা দ্রুত তাকে পাটিয়ালার রাজেন্দ্র হাসপাতালে নিয়ে যান। দুপুরে সেখানেই তার মৃত্যু হয়েছে। উল্লেখ্য, গত 18ই ডিসেম্বর শম্ভু সীমানায় আত্মহত্যা করেছিলেন এক কৃষক। ওই ঘটনা 3 সপ্তাহের মধ্যেই ফের সেখানে কৃষক আত্মহত্যার ঘটনা ঘটল। আন্দোলনকারী আর এক কৃষক তেজবীর সিং এর অভিযোগ, কেন্দ্রের ওপর ক্ষোভ থেকেই এমন সিদ্ধান্ত নিয়েছেন ওই কৃষক। খলিস্তানপন্থী সন্ত্রাসবাদী হরদীপ সিং নিজ্জরকে খুনের ঘটনায় অভিযুক্ত 4 ভারতীয়কে জামিন দিল কানাডার আদালত। সম্প্রতি আদালতে 4 অভিযুক্তের জামিন মঞ্জুর হয়েছে। আগামী 11ই ফেব্রুয়ারি ব্রিটিশ কলম্বিয়া শীর্ষ আদালতে ওই মামলার পরবর্তী শুনানি হবে।
বুধবার রাতে তিরুপতিতে পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় ছজনের মৃত্যুর ঘটনায় বা অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু বুধবার রাতেই ঘটনায় শোক প্রকাশ করেছিলেন। ঘটনায় গুরুতর আহতের সংখ্যা 15। জানা যাচ্ছে অতিরিক্ত ভিড়ের জন্যই এই দুর্ঘটনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল সহ বিভিন্ন রাজনৈতিক দলের তরফে মৃত পুণ্যার্থীদের পরিবারকে সমবেদনা জানানো হয়েছে। বর্ডার গাভাস্কার টেস্ট সিরিজের একেবারে শেষ ম্যাচের শেষ দিনে বল করতে পারেননি জসপ্রীত বুমরা। চোটের জন্য তিনি বল করতে পারেননি। এবার শোনা যাচ্ছে চোট গুরুতর হওয়ায় নিউজিল্যান্ডের এক শল্য চিকিৎসকের সঙ্গে পরামর্শ নিয়েছেন বুমরা। 2023 সালের মার্চ মাসের পর ফের তার অস্ত্রোপচার হওয়ার সম্ভাবনা জানা গিয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের মেডিকেল দলের সঙ্গে এই বিষয়ে কথাও বলেছেন নিউজিল্যান্ডের ওই শল্য চিকিৎসক। পরিবারের সঙ্গে ছুটি কাটাতে গিয়ে গোড়ালিতে চোট, চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে যেতে পারেন অজি অধিনায়ক প্যাট কামিন্স। অস্ট্রেলিয়ার প্রধান নির্বাচক জর্জ বেইলি কামিন্সের চোট প্রসঙ্গে বলেন, কামিন্সের গোড়ালি ফুলে আছে, কয়েকদিন পর স্ক্যান হবে, তারপর চোট কতটা তা গুরুতর তা বোঝা যাবে। ফের শৈত্যপ্রবাহ দিল্লি সহ গোটা উত্তর ভারতে। বৃহস্পতির ভোরেও কমল না ধোঁয়াশার দাপট, ব্যাহত হল রেল এবং বিমান পরিষেবা। বৃহস্পতিবার ভোর থেকেই রাজধানী দিল্লি এবং সংলগ্ন অঞ্চল ধোঁয়াশার পুরু আস্তরণে। কোথাও কোথাও দৃশ্যমানতা নেমে গিয়েছে 10 মিটারে। একাধিক দিল্লিগামী ট্রেনের সময়সূচি বদলানো হয়েছে। রাজ্যেও বইছে শৈত্যপ্রবাহ। বৃহস্পতিবার দিনে সর্বনিম্ন তাপমাত্রা 11.6 ডিগ্রি সেলসিয়াস। মকর সংক্রান্তির পর ফের শীতের ইনিংসে ছন্দপতন হওয়ার সম্ভাবনা। উত্তর ভারত সহ দেশের বেশ কিছু রাজ্যে আগামী 48 ঘন্টা শৈত্যপ্রবাহের সতর্কতা। এখন এই পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন News Vanguard.